Manda মুগদার মধ্যে যে সংযোগ একটা rail line ছিল, যার উপর দিয়ে অনেক আগে নারায়ণগঞ্জের ট্রেন চলতো, সেই ট্রেনটা এখন রাজশাহী যায়, মাওয়া যায়, ভাঙা যায়, ফরিদপুর যায়। তো এই রাস্তাটা দিয়ে যখন যায় এখানে অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তার জন্য টানা দুই বছর কাজ করে সেনাবাহিনী কাজ করে এখানে আন্ডারপাস তৈরি করে দিয়েছে, যা উপর দিয়ে যাবে ট্রেন। দেখ,
এটা হচ্ছে সেই টিটিপাড়ার আন্ডারপাস। প্রায় দুই বছর কাজ হওয়ার পরে আপনার এই সম্পূর্ণ কাজটা শেষ হয়েছে, গভর্নমেন্ট শেষ করেছে এই কাজটা। টিটিপাড়া আন্ডারপাসের যে অসমাপ্ত কাজগুলি ছিল, অক্লান্ত পরিশ্রম করে এই জিনিসগুলি সব শেষ করেছে গভর্নমেন্ট।
এখন কথা হচ্ছে যে আমরা কত ভালো রাখতে পারবো এই আমাদেরই সম্পদ, আমরা না এইসব আবার ভেঙে টেঙে খুলে নিয়ে যাই, প্রস্রাব পায়খানা করে নষ্ট করে রাখি, যেখানে সেখানে ময়লা ফেলে, এখানে সেখানে প্রস্রাব পায়খানা করে এইসব না করি আবার। তো এই দিকগুলি আমাদের আবার খেয়াল করা দরকার। সব মিলে যদি না খেয়াল করি, তো চলেন ওই পাশটায় যাই, ওই পাশটা দেখি।
এই হচ্ছে সেই টিটিপাড়া আন্ডারপাস। প্রায় দুই বছর অক্লান্ত পরিশ্রম করে গভর্নমেন্ট আমাদেরকে উপহার দিয়েছে। দেখেন কত সুন্দর আন্ডারপাস। আমরা যেন এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এখানে যেন প্রস্রাব ধরলেই না মুতি, না পায়খানা করে দেই, এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর সবচেয়ে বড় জিনিস হলো আপনারা সবাই টোকাইদের এখানে ঢুকতে দিবেন না। হ্যাঁ, টোকাইরা ঢুকে এই গ্রিলগুলি সব ভেঙে নিয়ে যায়। টোকাইরা ঢুকে গ্রিলগুলিকে ভেঙে ভেঙে নিয়ে ভাঙ্গারি দোকানে বিক্রি করে। এই জিনিসটা খুব খেয়াল করবেন যেন টোকাইরা না ঢুকতে পারে। এবং এখানে দেখা যাবে যে টোকাইরা ঢুকে প্রস্রাব পায়খানা করে সব শেষ করে দেয়। আমাদের দেশকে যদি আমরাই না ভালোবাসি, আমার পিছনে এটা চলে গেছে আপনার খিলগাঁয়ের দিকে, আর এই পাশটা চলে গেছে সায়দাবাদের দিকে, এই পাশটা চলে গেছে সায়দাবাদের দিকে। এর মাঝখান দিয়ে মান্ডা মুগ Manda mugda এবং কমলাপুরকে সংযোজন করেছে এই আন্ডারপাস। দেখেন কত সুন্দর। গতকাল এটা গতকাল এটা উদ্বোধন করা হয়েছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।